হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা কিছুদিন যাবৎ দেখছি ফেসবুক, ইনস্টাগ্রামে কিছু পোস্ট, কিছু ছবি ভাইরাল হচ্ছে। কীভাবে তারা এরকম কার্টুন ছবি তৈরি করছে, তারা তাদের নিজের ছবি দিয়ে এরকম কিভাবে সহজ পদ্ধতিতে কার্টুন ছবি তৈরি করছে, আজকে এই ভিডিওতে ফুল ডিটেলস দেখিয়ে দিব। আপনি কিভাবে খুব সহজে আপনার পরিচিত সাইটের মাধ্যমে এরকম ছবি তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব একটি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমরা যে কোনো একটি জিমেল দিয়ে ওপেন করে নেব। আমি যেটি দেখাচ্ছি এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন বা কম্পিউটারতে, দুইটা দিয়েই করতে পারবেন। আপনি জাস্ট চ্যাট জিপিটি সার্চ করবেন। চ্যাট জিপিটি দিয়ে আজকে আপনি এই ছবিটা তৈরি করবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাকে চ্যাট জিপিটি দিয়ে তৈরি করে দেখাবো। এখানে ফার্স্টে সার্চ দিলাম চ্যাট জিপিটি সি, আচ্ছা হ্যাঁ, চ্যাট জিপিটি 4, চ্যাট জিপিটি 4টা ইউজ করার চেষ্টা করবেন। আচ্ছা, এখান থেকে try on chat GPT plus এখানে ক্লিক করলাম। তারপর এখানে সাইন আপ। আমরা যদি সাইন আপ না করি তাহলে আমরা এখানে ইমেজটা আপলোড করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, সাইন আপে ক্লিক করলাম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন আছে, continue with Google, continue with Microsoft account, continue with Apple. আমি কন্টিনিউ উইথ গুগল মানে আমি জিমেল দিয়ে সাইন ইন করবো, এই জন্য আমি দিলাম এটা। তারপর <clears throat> জিমেলটা সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ। এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। আচ্ছা, আমি বা ফুল নেম আপনি দিতে পারেন, আমি বার্থডেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এটা যে কোনো একটা দিলেই হচ্ছে, কোনো সমস্যা নাই। আমি যে কোনো একটা দিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যাট জিপিটিতে সাইন ইন কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজের পালা, কিভাবে আমরা ছবিটা তৈরি করব এটা আমরা দেখব। আচ্ছা, এখানে আমাদের একটা টাইটেল লিখতে হবে, আমি এটা স্ক্রিনে বড় করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, টাইটেলটা হচ্ছে can you make Ghibli. এখানে হচ্ছে এই জিনিসটা যে GHIBLI, এটা হচ্ছে আমাদের ক্যাটাগরি, মানে আমরা কীরকম কার্টুন তৈরি করবো ওই কার্টুনের নাম আর কি। আচ্ছা, style R with my photo. Okay, এখানে এই শুধু জাস্ট এই টাইটেলটা লিখে আমরা দিয়ে দিব। প্রথমে আমরা ফটোটা আপলোড করব না। আচ্ছা ঠিক, সে কী হচ্ছে, sure please upload your photo. তারপর এখান থেকে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে কিছু লেখা লাগবে না, জাস্ট আমরা ছবিটা আপলোড করব। ওকে, তারপর আমরা ছবিটা নিয়ে নিই। আপনি যে কোনো ছবি আপলোড করতে পারেন, আমি একটা ছবি দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ছবিটা একটু লোড নেওয়ার পর আমরা ছবিটা দিয়ে দিব। ছবিটা দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে, প্রায় 4 থেকে 5 মিনিট সময় নেবে। তারপর আমাদের ছবিটা ফুল কমপ্লিট হয়ে যাবে। ছবিটা কমপ্লিট হওয়ার পর দেখি কীরকম হয়, কি ধরনের হয়। এই ছবিগুলো যদি আমরা ফেসবুকে আপলোড করি শিওর ভাইরাল হবেন, কারণ এটা নতুন ট্রেন্ডিংয়ে এটা চলতেছে। আপনি চাইলে এখনই করতে পারে, ফেসবুকে আপলোড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ছবিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণ ওয়েট করলে ছবিটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর ছবিটা তৈরি হয়েছে। দেখেন আমরা তিনজনের ছবি একটা ছবি আপলোড করেছি। তারপরে দেখেন ছবির গেঞ্জি, শার্ট, প্যান্ট, যে প্রায় ফেস প্রায় সবটুকু সেমই দেখাচ্ছে। আমি একটু জুম আউট করি। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের খুব শীঘ্রই ছবিটা তৈরি হয়ে গেছে। আমরা এরকম যে কোনো ছবি আপলোড করে আমরা এরকম রিয়েলিস্টিক ছবি তৈরি করতে পারবো। ফেসবুকে স্টোরি, ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করে আমরা ছবিতে খুব ভিউ এবং রিয়েক্ট আনতে পারবো, কোনো সমস্যা নেই। এই ছবিতে আপনার কোনো প্রবলেম হবে না, আর আপনি আনলিমিটেড এখান থেকে ছবি তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে সব ধরনের ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।